প্যারিসের সেই উঁচু লোহার টাওয়ার, যেটা আজ প্রেমের প্রতীক, একসময় পুরো ফ্রান্স সেটিকে ঘৃণা করত। আজ আমরা জানব সেই অদ্ভুত ইতিহাস, আইফেল টাওয়ারের গল্প। 1889 সালে প্যারিসে অনুষ্ঠিত হয় বিশ্ব প্রদর্শনী, যেখানে ফ্রান্স চেয়েছিল এমন কিছু বানাতে যে সারা বিশ্বকে তাক লাগিয়ে দেবে। তখন এক প্রকৌশলী গুস্তাভ আইফেল প্রস্তাব দেন এক বিশাল লোহার টাওয়ার নির্মাণের। এই টাওয়ারের উচ্চতা হবে 324 মিটার, যা তখনকার সময়ে সবচেয়ে উঁচু স্থাপনা ছিল। কিন্তু সবাই এই ধারণা পছন্দ করেনি। তখনকার শিল্পীরা বলেছিলেন এই টাওয়ার প্যারিসের সৌন্দর্য নষ্ট করবে। তারা এটিকে বলতেন লোহার দানব। তবুও আইফেল সাহেব হাল ছাড়েননি। ১৫০০-এরও বেশি শ্রমিক 2 বছরের পরিশ্রমে 18,000 লোহার অংশ জোড়া দিয়ে তৈরি করে ফেলেন আইফেল টাওয়ার। 31শে মার্চ 1889, যেদিন আইফেল টাওয়ার প্রথমবারের মতো উন্মুক্ত হলো, তখন কেউ ভাবতেই পারেননি এই টাওয়ার একদিন হবে প্যারিসের হৃদয়। প্রথমে এর স্থায়িত্ব ছিল মাত্র 20 বছরেরও বেশি, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে এটি হয়ে উঠল অমর প্রতীক। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যখন হিটলারের সৈন্যরা প্যারিস দখল করে, তখন ফরাসিরা আইফেল টাওয়ারের লিফটের তার কেটে দেয়, যাতে নাৎসিরা উপরে উঠতে না পারে। এমনকি হিটলার নিজেই বলেছিলেন এই টাওয়ার ভেঙে ফেলো, কিন্তু সৌভাগ্যক্রমে সেটি আর হয়নি। আজ প্রতি বছর প্রায় 7 মিলিয়ন মানুষ আসে শুধু এই টাওয়ারটি দেখার জন্য। এটি বিশ্বের অন্যতম পর্যটন কেন্দ্র এবং প্রেমিক প্রেমিকাদের স্বপ্নের জায়গা। আপনি কি জানেন, প্রতি রাতে টাওয়ারে 20,000-এরও বেশি আলো জ্বলে ওঠে, আর প্রতি 7 বছর পর পর পুরো টাওয়ারে নতুন রং লাগানো হয়, যার জন্য লাগে প্রায় 60 টন রং। যে টাওয়ার একসময় মানুষ ঘৃণা করত, আজ সেটাই প্যারিসের প্রাণ, ভালোবাসার প্রতীক।